বাজার চলতি পথে আপনারা অবশ্যই 5 টাকার ইতিমধ্যে আপনারা যে কয়েনটি দেখতে পাচ্ছেন, 5 টাকার এই কয়েনটি দেখতে পাচ্ছেন। যদি ভিউয়ার্স আপনাদের কাছে বাজার চলতি পথে 5 টাকার এই কয়েনটি থেকে থাকে, তবে কিন্তু ভিউয়ার্স আপনারা এই কয়েনের জন্য সরাসরি কিন্তু 700 টাকা কিন্তু পেয়ে যাবেন। তবে ভিউয়ার্স আপনারা কেনই বা বাজার চলতি পথে এই কয়েন জন্য আপনারা কিন্তু 5 টাকা পেতে পারেন তা জানবো আমরা বিস্তারিত ভিডিওর মাধ্যমে। তো নমস্কার, আশা করি সকল ভিউয়ার্স আপনারা ভালো আছেন। বিশ্বের একমাত্র বিশ্বাসযোগ্য কয়েন আর ইন্ডিয়ান কালেকশনের ভিউয়ার্স আপনাদেরকে আবারও স্বাগতম। তো ভিউয়ার্স আপনাদের বাড়ির আনাচে কানাচে যদি কোথাও 5 টাকার এই কয়েন পড়ে থাকে বা আপনারা যদি বাজার চলতি পথে এই কয়েন আপনার হাতে এসে থাকে, তবে ভিউয়ার্স আপনারা অবশ্যই বাজারে খরচ করার আগে কিন্তু এই কয়েনটি মিলিয়ে নেবেন। কারণ এই কয়েনটি যদি আপনার কাছে থেকে থাকে তবে কিন্তু ভিউয়ার্স আপনাদের আবারও বললাম যে এই কয়েনের জন্য কিন্তু 700 টাকা কিন্তু পেয়ে যাবেন। তো সর্বপ্রথম আমরা এই কয়েনের মধ্যে কী গুণাবলী রয়েছে, অর্থাৎ বিশেষ কী গুণাবলী রয়েছে সেগুলো আমরা সর্বপ্রথমে দেখে নেবো। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই কয়েনটি কিন্তু 5 টাকার কয়েন রয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের হাতে অবশ্যই রয়েছে। যদি আপনার কাছে থেকে থাকে আপনারা অবশ্যই মিলেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ভারত ইন্ডিয়া লেখা রয়েছে, একটা দাগ দেওয়া রয়েছে এবং দেখতে পাচ্ছেন এখানে একটা অশোক স্তম্ভের ছবি এবং সত্যমের জয়তে অঙ্কতে 5 এবং 2007 সাল কিন্তু দেওয়া রয়েছে। এরপর যদি আমরা যদি উল্টো দিকে কয়েনের দেখি, সেখানে দেখতে পাচ্ছেন কয়েনটি কিন্তু খুব সুন্দরভাবে কারুকার্য করা রয়েছে এবং দেখতে পাচ্ছেন এখানে একটি প্লাস চিহ্ন রয়েছে এবং দেখতে পাচ্ছেন 5 রুপিয়া কিন্তু লেখা রয়েছে। আপনারা অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন তবে কিন্তু বুঝতে পারবেন। এছাড়াও এর পরবর্তীতে কয়েনের পিরিয়ড আমরা কি দেখে নেবো। দেখতে পাচ্ছেন কয়েনটি 2007 সালে তৈরি হয়েছে। মেটেল রয়েছে ফেরেটিক স্টেনলেস স্টিল, ওয়েট রয়েছে 6 গ্রাম, সাইজ রয়েছে 23 মিলিমিটার এবং শেপ রয়েছে সার্কুলার, অর্থাৎ কয়েনটি কিন্তু খুব বৃত্তাকার। এবং শুধুমাত্র এই কয়েনটি কিন্তু 2007 সালে কিন্তু ভিউয়ার্স আপনারা বলছি আপনারা কিন্তু অবশ্যই মিলে নেবেন, 2007 সালে কিন্তু এই কয়েনটি কিন্তু বাজারে এসেছে। তবে কিন্তু ভিউয়ার্স এই কয়েনের মেটেল আপনাদের বললাম, এই কয়েনের মেটেল কিন্তু রয়েছে ফেরেটিক স্টেনলেস স্টিল। এটা কিন্তু আপনাদের অবশ্যই মাথায় রাখতে হবে, কারণ ফেরেটিক স্টেনলেস স্টিল ছাড়াও কিন্তু অনেক কয়েন কিন্তু বাজারে এসেছিলো। তো ভিউয়ার্স আপনারা অবশ্যই বুঝতে পারলেন 2007 সালের কোন কয়েনটি ভ্যালুয়েবল বলছে এবং এই কয়েনটি শুধুমাত্র কিন্তু কলকাতা টাকশালে, হ্যাঁ ভিউয়ার্স কলকাতা টাকশালে দ্বারা কিন্তু এই কয়েনটি বাজারে এসেছিলো। দেখতে পাচ্ছেন 2007 সালে কয়েনটি বাজারে এসেছে। দেখতে পাচ্ছেন ভেরি ফাইন, এক্সট্রা ফাইন, UNC অবস্থায় কিন্তু 700 টাকা কিন্তু দাম রয়েছে। এবং সরাসরি আপনাদের তথ্য আমি তুলে ধরার চেষ্টা করছি, কয়েনেরও যে রিপাবলিক যে বই রয়েছে সেখান থেকে কিন্তু ভিউয়ার্স আপনাদের অবশ্যই তুলে ধরার চেষ্টা করি। আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন কোন কয়েন এবং কী জন্য এতটা ভ্যালুয়েবল হতে পারে। আশা করি ভিউয়ার্স আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন যে 5 টাকার যে কয়েনটি আপনাদের বললাম সেটা কতটা ভ্যালুয়েবল হতে পারে। তো আশা করি ভিউয়ার্স আজ এ পর্যন্ত। এছাড়াও সর্বশেষ আপনাদের জানিয়ে রাখি যে আমি অর্থাৎ কয়েনের ইন্ডিয়ান কালেকশন কিন্তু কোনো কয়েন ক্রয় বিক্রয় করে না। কয়েন সম্পর্কে বিস্তারিত ধারণা আপনাদের মাঝে খুব সুন্দরভাবে তুলে ধরার চেষ্টা করে। এবং সর্বশেষে আবারও যারা জানিয়ে রাখি যে আপনারা কিন্তু কয়েন ক্রয় বিক্রয় করার জন্য কিন্তু অনলাইন মাধ্যমকে ব্যবহার করবেন না। আপনারা একমাত্র কয়েন এক্সিবিশনে গিয়ে সেখানে গিয়ে কিন্তু আপনারা খুব সুন্দরভাবে কয়েন ক্রয় বিক্রয় করতে পারবেন। আজ এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।